নমস্কার, ভিলেজ কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে ডিম পালং করে দেখাবো। শীতকালে পালং শাকটা পাওয়া যায়, আর পালং শাকতে খেতে খুবই ভালো লাগে, সবাই সবাই খুব ভালোবাসি খেতে। তো চলুন পালং শাক তুলে আনি, তারপর বাকি বাদ উপকরণগুলো আপনাদের দেখিয়ে দেবো। চলুন পালং শাক তুলতে যাই। চলো মিলন, পালং শাক তুলবো, চলো। মিলন, সকালবেলা কি খেয়েছিস? হাই হাই, তোর মাথায় কিছুই খেতে দেয়নি। যা এদিকে আয়, ওদিকে আয়। বন্ধুরা দেখুন মিথি শাক হয়েছে, আর এটা মূলো শাক। এ দেখুন সাদা মূলো হয়েছে, এই যে কত সাদা, দেখুন, দেখেছেন এই সাদা মূলো। দেখুন আমি পালং শাকটা তুলবো। এই চলো ওই পাশ থেকে চলো, ওই ধার থেকে। চলো এখানটা বসো, এখানটা বসো। বন্ধুরা, আপনারা তো পালং শাক দিয়ে অনেক কিছু রান্না করে খেয়েছেন। বাড়িতে পালং শাক যদি থাকে গাছে, না হলে বাজার থেকে কিনে নিয়ে এসে ডিম পালং করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে খেতে। এই বড় বড় নয়, এই কচি কচি পাতা, হ্যাঁ এই ছোট ছোট পাতা, হ্যাঁ এই তো মিলন তো খুব ভালো শাক তুলতে পারে। মিলন, হ্যাঁ এই তো, বাহ খুব ভালো। দেখুন এই পালং শাক তোলা হয়ে গেছে, এগুলো হয়ে যাবে, আর দরকার হবে না। চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। বন্ধুরা, ডিম পালং করবো, তার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন 5টা ডিম নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আছে, আর জিরে আছে, পেঁয়াজ, আদা আছে, রসুন, কাঁচা লঙ্কা, চিনি নিয়েছি, লবণ, গুঁড়ো লঙ্কা, গরম মশলাগুলো আর হলুদ গুঁড়ো। আচ্ছা, ধনে পাতা নিয়েছি, টমেটো নিয়েছি আর সর্ষের তেল নিয়েছি। পালং শাকগুলো আমি কেটে নেব। মিলন, চুপ করে এসে বসো, এখানে দাঁড়িয়ে আছো কেন?
হ্যাঁ,
কড়া বসিয়ে জল দিয়ে দিচ্ছি, তার মধ্যে ডিম দিয়ে দিয়েছি, ডিমটা সেদ্ধ করে নেব। আমি ঢেকে দিই। পালং শাক কেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নেব। আমি এখানে একটা টমেটো দিচ্ছি।
দেখুন পেঁয়াজ, আদা, রসুন কুচিয়ে বেটে নেব। আদা কুচিয়ে নিয়েছি, রসুনটা কেটে নেব। বন্ধুরা, সরস্বতী পুজোর উপলক্ষে চারদিকে মাইক বাজছে, অনুষ্ঠান হচ্ছে। এখন তো তবু হালকা মাইক বাজছে, রাত হলে বাবরে বাপ এতটা জোরে মাইক বাজে কিছুই শোনা যায় না। দেখুন ডিম সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। দেখুন পালং শাক সেদ্ধ করে নেব। আমি কিন্তু এখানে জল দেব না।
আমার তো ওই গাছগুলো ফেলে দিচ্ছে।
জল দিলে জলটা যদি আমি ফেলে দিই, পালং শাকের যে একটা পুষ্টিগুণ ওটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
শুনো না, ওই গাছগুলো আমার বাবা ফেলে দিচ্ছে। শুনো, আমার বাবা না ওই, শুনো না,
পালং শাকে এতটা প্রোটিন আছে কি বলবো বন্ধুরা, বাচ্চারা খেলে তো খুবই ভালো। আর এমনি তো বাচ্চারা পালং শাক খেতে চায় না, তারপরে ওর সঙ্গে যদি ডিম দেওয়া হয় না, এমনিতে ওরা চেটে পুটে খেয়ে নেবে।
শুনো না, আমার বাবা না ওই গাছগুলো তুলে নিয়ে ফেলে দেয়।
সামান্য পরিমাণে চিনি দিচ্ছি, লবণ দিচ্ছি। পালং শাক এমনিতে একটু তেতো বা একটু নোনতা ভাব লাগে, সেই জন্য আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি যেইটুকু জল বেরিয়েছে ওই জলটাও ফেলবো না, পালং শাকের মধ্যে শুকিয়ে নেব। দেখুন পালং শাক সেদ্ধ হয়ে গেছে। পালং শাক, ধনেপাতা আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে নেব। কড়াতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি, ডিম ভেজে নেব।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। দেখুন ডিমটাকে এইভাবে আমি কেটে নিচ্ছি। ঝাল নুনটা ডিমটার ভেতরে ঢুকবে, খেতেও ভালো লাগবে। দেখুন ডিম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াতে অল্প পরিমাণ সর্ষে তেল দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, ভালো করে ভেজে নেব।
স্টার্ট।
পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, আমি ওর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজ আর টমেটো গলে গেছে। এবার রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি।
কি খাইছে? কি খাইছে?
কালারের জন্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, সেই জন্য ঝাল লঙ্কাটা দেবো না। হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। মশলাটা যাতে তলায় না লাগে সেই জন্য আমি একটু অল্প জল দিয়ে দিচ্ছি।
দেখুন মশলা কষা হয়ে গেছে। বেটে রাখা ধনে পাতা, কাঁচা লঙ্কা, পালং শাক দিয়ে দিচ্ছি। সব কিছু উপকরণ কষা হয়ে গেছে। এবার আমি জল দিচ্ছি, খুব বেশি জল দেবো না, আর একটু জল দেবো। দেখুন ভেজে রাখা ডিম দিয়ে দেবো। কিছু সময়ের জন্য ঢেকে দেবো। এধার সেধার একটু নেড়ে দেবো।
ওই তোকে তোলাচ্ছে তোলাচ্ছে গো টাটা টাটা। চলো মনে খেলি।
বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে ডিম পালং, গ্রেভিও হয়েছে। আর এর সঙ্গে আর কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। চলুন খেয়ে দেখানো যাবে কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার হয়েছে। ডিম পালং হয়ে গেছে, ঢেলে নেব।
চাচু উড়ে
মিলন এখন হাত দিবি না, পুরো ভাত গরম। সঞ্জু তুই স্কুলে যাসনি কেন?
আজকে স্কুল
ছুটি
আজকে স্কুল ছুটি
মনে হচ্ছে? ভালো ভালো। মিলনটা কি বলতো?
কি
ডিম পালং। পালং শাক তোমার এমনি অপছন্দ, এটা খেয়ে দেখো পুরো পুরো খা, বুঝছু?
মাখিলে
হ্যাঁ পুরো মাখা,
মাখাইতে পারি।
দাঁড়া মাখিয়ে দেবো। এই যে খা।
খেয়ে নে এবার। হ্যাঁ, হুম, আগে ভাত খা, তারপর তো ডিম খাবি। ভাত গরম খা। আচ্ছা খা, আমি হাতটা ধুই। ওই ফোন কাট।
পালং শাক আর ডিম দিয়ে প্রচুর হ্যাপি লেগেছে।
হ্যাঁ, বাইরে ডিম দিয়ে ফুটে গেল।
আর গরম গরম ভাত।
মিলন, তোমার ভালো লাগছে?
হুম।
ঝাল হয়েছে তরকারি?
না।
ঝাল হয়নি?
না।
ভালো হয়েছে তো?
হুম।
আচ্ছা খাও। বন্ধুরা, বাচ্চারা এমনিতেই পালং শাক খেতে চায় না, এই ডিম পালং করে দিলে দেখবে অনায়াসে ভাত পুরো খেয়ে নেবে, পরিষ্কার করে ভাত খেয়ে নেবে। কি রে, ও হাত দিচ্ছিস কেন?
হ্যাঁ, ডিমটা ওদিকে।
ও ডিমটা গড়ে যাচ্ছে। আচ্ছা, আর একটু জুস নিবি? ভাত ভাত নিবি নি একটু? হ্যাঁ, তুই ভাত খাবি?
আমাকে বাঁচো।
ধর, খা। আর তুই অল্প করে ভাত নে।
পেঁয়াজটা
দে, এটা লঙ্কা গেছে, এই যে খা।
মাখিয়ে দাও।
মাখিয়ে দিতে হবে? পুরো মাখে খা, পুরো ভাত মাখা। হ্যাঁ, ওই তো হয়ে গেল, এবার খেয়ে নে। বন্ধুরা দেখুন, এই ডিম পালং দেখতেও কত সুন্দর লাগছে। আর বাচ্চাদের তো ডিম পেলে আর বলতে হয় না। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আর বাড়িতে এইভাবে ডিম পালং রান্না করে খেয়ে কমেন্ট লিখে আমায় জানাবেন। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের করে আমি দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে।
দারুণ হয়েছে।
দারুণ।